যেখানে বনবাস দেওয়া হয়েছিল রানী সত্যবতীকে, যিনি স্বর্ণময়ীর বোন।
ওই যে রানী স্বর্ণময়ী ওই স্কুলটা মনে করো যে উনি জায়গা দিয়ে ওটা প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন। আর আমার রানী ইয়া রানী সত্যবতী হলো তিনি এই মনে করেন যে চোদ্দ একর বাষট্টি শতক সম্পত্তি মনে করো যে ওই আমাদের কালী মায়ের নামে মনে করেন যে প্রতিষ্ঠিত করিয়া এই সম্পত্তিটা এই কালী মায়ের নামে উইন করে দিয়ে গেছে।
ইনি এখানকার স্থানীয় নয়, ইনি এখানে চাকরিজীবী অবস্থায় এখানে আসছে। রানী স্বর্ণময়ী তাকে নিয়ে আসা।
এটা দেখার জন্য আসছি, kurigram জেলার মধ্যে এটা উপস্থিত, তাই ফ্যামিলি নিয়ে।
ব্রজেন্দ্রলাল মুন্সি, উনি একজন কোষাধ্যক্ষ ছিল একজন রানীর, রানী স্বর্ণময়ীর, ulipur রানীর কোষাধ্যক্ষ ছিল সে।
রানী স্বর্ণময়ীর বোন রানী সত্যবতী, নাটোরের রানী ভবানী, এরাই হচ্ছে তিন বোন।
আজ আমি চলে এসেছি kurigram জেলার ulipur উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজে। শিক্ষা ও সংস্কৃতির এক উজ্জ্বল দৃষ্টান্ত এই বিদ্যাপীঠের পিছনে রয়েছে এক অনন্য ইতিহাস। উনিশ শতকের শেষ ভাগে মহারানী স্বর্ণময়ী তার অক্লান্ত পরিশ্রম ও দানশীলতার মাধ্যমে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। শিক্ষার আলো ছড়িয়ে দিতে তিনি নিজ হাতে শিক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করতেন। কথিত আছে, তিনি পালকিতে চড়ে গ্রাম থেকে গ্রাম ঘুরে ছাত্রছাত্রী ভর্তি করাতেন, যেন সমাজের প্রতিটি ঘরে পৌঁছে দিতে পারেন শিক্ষার আলো। এই প্রতিষ্ঠানটি শুধু শিক্ষাক্ষেত্রেই নয়, সাংস্কৃতিক দিক থেকে উলিপুরবাসীর গর্ব। কারণ এই ঐতিহাসিক মাঠে অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি kurigram পর্বের অংশবিশেষ। সেদিন এই মাঠে হাজারো দর্শকের উপস্থিতিতে মুখরিত হয়েছিল পুরো ulipur. প্রতিষ্ঠানটি ঘুরে ফিরে দেখার পর আমরা রওনা হলাম মহারানী স্বর্ণময়ীর একান্ত কাছের সহযোগী ও কোষাধ্যক্ষ বিনোদ লাল মুন্সির বাড়ির দিকে, যা এখন স্থানীয়দের কাছে মুন্সিবাড়ি নামেই পরিচিত। এই বাড়িটিও বহন করে মহারানীর স্মৃতি, তার সময়ের কীর্তি ও উলিপুরের গৌরবময় ইতিহাসের অনেক অজানা গল্প। আজও এই অঞ্চল জুড়ে জড়িয়ে আছে মহারানীর সেই মানবতা, শিক্ষাপ্রেম আর সংস্কৃতির উত্তরাধিকার, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে উলিপুরবাসীর হৃদয়ে বেঁচে আছে।
ব্রজেন্দ্রলাল মুন্সি, উনি একজন কোষাধ্যক্ষ ছিল একজন রানীর, রানী স্বর্ণময়ীর, ulipur রানীর কোষাধ্যক্ষ ছিল সে।
স্বর্ণময়ী এই বাড়িতেই অবস্থান করতেন?
না না না, হ্যাঁ না, বাসা ধামশ্রেণীতেই ছিল।
মহারানীর বাসাটা কোথায়?
ধাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি kurigram জেলার ulipur উপজেলার ধরনীবাড়ি ইউনিয়নে, যেখানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে মুন্সিবাড়ি। এই মুন্সিবাড়ির নামের পিছনে
অনেক ইতিহাস আছে। মুন্সির নাম অনুসারে এই মুন্সিবাড়ির নামকরণ করা হয়েছে মুন্সিবাড়ি। পূর্বে অবশ্য মুন্সিবাড়ি ছিল না, ধরণী বাড়ি ছিল, কিন্তু পরবর্তীতে এই স্থানেরও নাম চেঞ্জ করে রাখা হয়েছে মুন্সিবাড়ি এলাকা নামে। আচ্ছা, এই মুন্সি কোথা থেকে আসছে?
আমরা করতে পারবেন না, আমার বাপ দাদা সদ্য গোষ্ঠীরা ওরা ওরা বলতে পারবে,
আচ্ছা, ইনি কি স্বর্ণময়ীর সাথে কোনো সম্পর্ক ছিল?
আমরা তা বলতে পারবেন
এই সম্পর্কে কোনো ধারণা নেই।
না। এই বেদন্দ্রনাথ মুন্সির বউয়ের নাম হলো আশালতা দেবী।
এটা মুন্সিবাড়ির পেছনের চিত্র। এই পাশের এই ঘরটি হলো মুন্সিবাড়ির কাছারি ঘর, এখানেই সব হিসাব নিকাশ নেওয়ার জন্য বসতেন।
আমি এই তো থাকিয়া আমার বুড়া মা পালন করছে এই বাড়িতে, এই অন্ন খায়।
কি কাম করনি মেলা মেলা কাম করনি। এবার
এর মধ্যে কি ছিল এই যে এটা?
ওইটা ওইটা
ওইটা ওইটা হলো সাপের ঘর,
হ্যাঁ,
ওইটা ব্রিটিশ আমলে,
ওইটা সাপের ঘর। ওইটা মানে এই বাড়ি এলা এই যত সাপ আছে না, ওই সাপের ঘরে দুধ কলা ওটা কান্দিছি খাবার।
এইটার পরে ওইটা।
এই যে সামনে যেটা আমরা বাসা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মারা মারা গেছে ওই যে মানে একটা দেখা যায় না, ঘিরে ঘাড়ি দেখা যায় না ওই জায়গা, ওই জায়গাতে। আর তার স্বামীকে কলি খেলা
আচ্ছা আচ্ছা, এনাদের এখানে আর কোনো বংশধর নাই?
নাই নাই।
না না,
এটা গেছে সরকারি খাতে, এই সরকারি খাতে গেছে।
একজন নাতি ছিলেন, তখন আমরা মনে করেন এইটু করিয়ে তখন দেখছি দাড়ি চুল একটু আমাদের মতো হয়েছিল।
হুম,
এখন আশা করি মনে হয় দুনিয়াতে নাই,
এই বাড়ি এলা ছবি আছে, ছবি কোল বালিশ
সে ছবি কোথায় পাওয়া যাবে?
এই ঘরে আছে।
ঘরটা কি খোলা যায়?
না না,
খোলা যায় না।
খোলা যাবে না, কেন অফিসার থাকলে দেখাইতে পারলাম না।
তা মনে করেন কোল বালিশ কোল বালিশ করিয়ে দামিয়ে পারি কি সুন্দর হাতা পেতে বসে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাতে তাতে হয়তো আজকে শুক্রবারই দিন, বুঝলেন না?
হ্যাঁ, এই যে হ্যাঁ খোলা যায়।
অফিস খোলার দিন হয়ে গেল। হ্যাঁ।
মুন্সি ছিলেন মহারানী স্বর্ণময়ী কোষাধ্যক্ষ। তার জমিদার শাসন আমলে যা কিছু প্রয়োজন ছিল, অর্থাৎ তার হিসাব নিকাশে যা কিছু ছিল সবকিছু মুন্সির মাধ্যমেই পরিচালিত হইত। সবকিছু হিসাব নিকাশ উনি রাখতেন, তার স্ত্রী সহ এই বাসায় অবস্থান করতেন। আমরা পরবর্তীতে মহারানী স্বর্ণময়ীর বাসভবনেও যাব, তার আগে মুন্সিবাড়ির কিছু আংশিক চিত্র আপনাদের কাছে তুলে ধরছি।
জনশ্রুতি আছে, কাশিমবাজার এস্টেটের সপ্তম জমিদার কৃষ্ণনাথ নন্দী আঠারোশো চুয়াল্লিশ সালের এক খুনের মামলায় আদালতে দাঁড়ানোকে অসম্মানজনক মনে করে নিজের বাড়িতে আত্মহত্যা করেন। তার মৃত্যুর পর স্ত্রী মহারানী স্বর্ণময়ী জমিদারির দায়িত্ব গ্রহণ করেন। তখন তার হিসাবরক্ষক হিসেবে বিনোদলাল নামের এক মুন্সেফ বা মুন্সি ছিল। মহারানীর অনুমতি নিয়ে তিনি এই স্থানে শিল্প নৈপুণ্যে ভরপুর মুন্সিবাড়ি নির্মাণ করেন। ভবনের একটি শিলালিপিতে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দ উৎকীর্ণ থাকার ধারণা হয় মুন্সিবাড়ি ওই বছরই নির্মিত হয়েছিল।
পাশেই রয়েছে মন্দির, এই মন্দিরেই পূজা অর্চনা হতো।
এই মন্দিরের পাশেই এই হচ্ছে মন্দিরের উপরের অংশ, ধরনীবাড়ি ইউনিয়ন ভূমি অফিস। এই মুন্সিবাড়িতে পরবর্তীতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধরনীবাড়ি ইউনিয়ন ভূমি অফিস এই রুমটিতেই কার্যক্রম চালু হয়েছিল। বেশ কিছুদিন কার্যক্রম চালু হওয়ার পর যেহেতু পুরানা ভবন, তাই বৃষ্টির পানি থাকার কারণে এই ঘরটি পরবর্তীতে পরিত্যক্ত ঘোষণা করে পরবর্তীতে সরকার এই যে এই ভূমি অফিসটি স্থাপন করে। এখন ইউনিয়ন ভূমি অফিস হিসেবে এইখানেই কার্যক্রম পরিচালিত হয়। মুন্সিবাড়ির একই মাঠে মুন্সিবাড়ি এবং ইউনিয়ন পরিষদের প্রাঙ্গণ।
হ্যাঁ, স্বীকার করবেন না, থাকেন।
আচ্ছা দাদা,
কি এই ইউনিয়ন পর্যায়ে ভূমি অফিস আসা, আমি এই ভূমি অফিসে ঢোকা। আমার আমবেলে দুই ঘুড়ি নড়ি নিরানব্বই এর বছরের জন্য। তখন ওরা এই বিল্ডিংটা তখন অষ্টআশি সালে ইরশাদ সরকারের আমলে এটা, তখন আমরা নামিয়ে চলে গেলাম ওখানে ওই কাছারি ঘরে। যখন এদের কাজ হয়ে গেছে তখন ওরা আসি ঢুকলো, আমার ইয়ে আমরা নিয়ে নিয়েছি।
এখান থেকে আবার এখানে কত সালে আসলেন?
পরে ওইটা লেখালেখির পর এই যে বৃষ্টি আসলে ধর ধরে পানি পড়ে,
এটা বেশি দিন হইলো না, এই বোধহয় পাঁচ বছর হইলো,
হুম,
পরে এটা হয়ে গেল।
ও পাঁচ বছর হলো না?
পাঁচ বছর হইলো এটা হওয়া।
ছিল এই আর
এখানে কি তার ছেলে পেলে ছিল?
তার কোনো সন্তানাদি নাই।
এই বাড়িটিতে প্রায় এক দুই তিন তিনটি রুম আছে। এই দুটি রুমে তার প্রয়োজনীয় আসবাবপত্র, কাগজপত্র সবকিছু ছিল। আর উনি এই কর্নারের এই রুমটিতে বসবাস করতেন। এই রুমটিতে তার শোবার ঘর ছিল।
এটা সিঁড়ি ছিল, এটা ওই যে লোহার সিঁড়ি ছিল, ওই যে হ্যাঁ
রুমের কারুকার্য আমাদেরকে মুগ্ধ করতেছে।
এখান থেকে গিয়ে উপরে কোনো সিঁড়ি,
ওই যে ওখানে ছিল।
আর অন্য কোনো সিঁড়ি নাই।
এই রুমে এই বাড়ির ছাদে যাওয়ার জন্য একটি সিঁড়ি ছিল, কিন্তু বর্তমানে তা আমরা দেখতে পাচ্ছি না। তবে আমার সামনে চাচা বলতেছেন এইখানে নাকি একটা লোহার সিঁড়ি ছিল। এই যে সিঁড়ির কিছু অংশ এখানে দেখা যাচ্ছে, যদিও বা বোঝা যাচ্ছে না কি ছিল এখানে। তবে ওনার ভাষ্যমতে এখানে একটি সিঁড়ি ছিল, এই সিঁড়ি দিয়েই মুন্সি ছাদে পাইচারি করতেন এই ছাদটিতে।
মুন্সি পরিবারের ইতিহাসও কম আকর্ষণীয় নয়।
ইয়া।
বলা হয়ে থাকে বনোয়ারি মুন্সির কোনো সন্তান ছিল না। তার জমিদারির সেবা অব্যাহত রাখতে বিনোদলাল নামের এক পুত্রকে দত্তক নেন। পরে বিনোদেরও কোনো সন্তান হয়নি, তাই তার স্ত্রী কৃষ্ণকামিনী দত্তক নেন ব্রজেন্দ্রলাল মুন্সিকে। ব্রজেন্দ্রলালের স্ত্রী আশালতা দেবী দুটি কন্যা সন্তানের জন্ম দেন, সুচিরানী ও সুষমা। সুষমা অল্প বয়সে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে সুচিরানী কলকাতায় বসবাস শুরু করেন বিয়ের পর। উনিশশো ষাট সালে ব্রজেন্দ্রলাল মুন্সির মৃত্যু হলে জমিদারির দায়িত্ব নেন আশালতা দত্তক পুত্র বিহারীলাল মুন্সি, যিনি বাংলাদেশের স্বাধীনতার পর কলকাতায় গমন করেন। মুন্সিবাড়ি থেকে বেরিয়ে আমরা রওনা হলাম মহারানী স্বর্ণময়ীর বাড়ির উদ্দেশ্যে। ব্রিটিশ ভারতের অধুনা পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ভাটাকুল গ্রামে জন্মগ্রহণ করেন সারদা সুন্দরী, যিনি পরবর্তীতে সমগ্র বঙ্গদেশে পরিচিত হন মহারানী স্বর্ণময়ী নামে। অবশেষে আমরা এসে পৌঁছেছি মহারানী স্বর্ণময়ীর ঐতিহাসিক বাসভবনের সামনে। একসময় এখান থেকে শাসিত হতো এক বিশাল জনপদ। ইতিহাস এক অনন্য অধ্যায় রচিত হয়েছিল এই প্রাসাদে, কিন্তু আজ এখানে দাঁড়িয়ে মনে হয় সময় যেন থমকে গেছে। না আছে সেই রাজকীয় প্রাসাদের কোনো চিহ্ন, না আছে অতীতে গৌরবের কোনো ছায়া। চারদিকে নিস্তব্ধতা, শুধু এক বিস্তীর্ণ মাঠ পড়ে আছে নির্জনে। ধ্বংসস্তূপেরও আর কোনো অস্তিত্ব নেই। অতীতের মহিমা যেন হারিয়ে গেছে কালের গর্ভে। তিনি ছিলেন এক তিলি সম্প্রদায়ের দরিদ্র পরিবারের কন্যা। অল্প বয়সেই তার অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে তার বিয়ে হয় কাশিমবাজার রাজ পরিবার মহারাজা কৃষ্ণনন্দীর সঙ্গে।
রানী সত্যবতীরা ওরা হলো দুই বোন, এখন আরো আছে কিনা জানি না, কিন্তু দুই বোনের মধ্যে এক বোন হলো মনে করো ওদের মনে করো বাচ্চা কাচ্চা দুই বোনের কেউ কোনো সন্তানাদি ছিল না। আর উনি মনে করেন যে প্রতিষ্ঠিত মনে করেন যে ওই যে রানী স্বর্ণময়ী ওই স্কুলটা মনে করো যে উনি জায়গা দিয়ে ওটা প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন। আর আমার রানী ইয়া রানী সত্যবতী হলো তিনি এই মনে করেন যে চোদ্দ একর বাষট্টি শতক সম্পত্তি মনে করো যে এই আমাদের কালী মায়ের নামে মনে করেন যে প্রতিষ্ঠিত করিয়া এই সম্পত্তিটা এই কালী মায়ের নামে উইন করে দিয়ে গেছে। ধানি জমি আছে কিছু, স্কুল মাঠ দোকানপাট সবগুলো হয়। আর এখানে মনে করেন যে নিত্য প্রতিদিন নিত্য ভোগ হয়, প্রতিদিনে পূজা অর্চনা হয়। এবং আমরা চারজন এখানে কর্মচারী আছি। চারজন কর্মচারীর মধ্যে তিনজন পুরোহিত, একজন মহিলা, মানে সে ঝিয়ের কাজ করে। আর দূর দূরান্ত থাকে যে বৈশাখ মাসে একটা মেলা হয়, বৈশাখ মাসে একটা মেলা হয়, সেখানে মনে করেন যে বহু দূর দূরান্ত থেকে লোক আসে। শনিবার মঙ্গলবারটা মেলাটা মেলাটা হয় শনিবার মঙ্গলবার, বহু লোকজন জোটে সেখানে।
আমার নাম উজ্জ্বল কুমার ভট্টাচার্য, আমি ধামচিনি কালী সিদ্ধেশ্বরী মন্দিরের তৃতীয়তম পুরোহিত। এটা যে প্রতিষ্ঠিত করেছে এই রানী মহারানী স্বর্ণময়ী, ওনার বোন রানী সত্যবতী, উনি এটা প্রতিষ্ঠিত করেছে এবং মহারানী মহারানীও এখানে এই মন্দিরের সাথে সম্পর্কিত আছে। এবং আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় ওনার অনেক অবদান আছে, যেমন আমাদের এই ধামচিনি কালী সিদ্ধেশ্বরী মন্দির, এখানেও তার অবদান আছে। আপনারা জানেন Ulipur Swarnamoyee school and college, সেটাও তার অবদান, সেটাও সে প্রতিষ্ঠিত করেছে। বজরা এম কে আমিন, সেটাও ওই স্কুল অ্যান্ড কলেজ উনি ওনারও অবদান। এবং পাশাপাশি এখানে চিলমারি বন্দর, সেটা বিশাল অবদান তার। এবং আমাদের এই স্বর্ণময়ীর এখানে বাসস্থান ছিল, জায়গাটা জরাজীর্ণ অবস্থায় ধ্বংসাবশেষ, এবং সে জায়গাটা এখানেই আমাদের এই ধামসিনি সেই জায়গা তার। আর বিশেষ করে উনি বিভিন্ন জায়গায় বহু কিছু উনি মানে ভবন উনি তৈরি করে গেছে এবং অনেক কিছু উনি ওনার অবদান আছে। এবং আপনারা জানেন কিছুদিন আগে আমাদের এখানে যে একটা প্রোগ্রাম হলো ইত্যাদি, এই ইত্যাদি এমন একটা প্রাচীনতম ঐতিহ্য জায়গায়, এই প্রাচীন জায়গায় একটা ইত্যাদি হয়েছে, আমাদের খুব ভালো লাগছে, আমাদের খুব সুনাম যাচ্ছে। এবং পাশাপাশি এখানে যে মুন্সিবাড়ি আছে, বনোয়ারি মুন্সিবাড়ি, আপনারা নাম শুনেছেন সবাই, এই মুন্সিবাড়িও কিন্তু তার অবদান, এই স্বর্ণময়ীর অবদান।
সময়ের সাথে বিলীন হয়ে গেল এক রাজকীয় ইতিহাস। তবুও মহারানী স্বর্ণময়ীর নাম আজও বেঁচে আছে মানুষের হৃদয়ে, স্মৃতির পাতায়, ইতিহাসের গভীরে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ইতিহাস ভিত্তিক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।